কুমিল্লা ও ফেনীতে সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ব্যক্তিদের Bangladesh road transport authority B R T A trustee বোর্ডের উদ্যোগে আটচল্লিশটি পরিবারের মাঝে দু কোটি ছেচল্লিশ লাখ টাকার ক্ষতিপূরণের চেক বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বেলা দুইটায় কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ের মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চেক বিতরণ করেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। আটচল্লিশটি পরিবারের মধ্যে ক্ষতিগ্রস্ত পরিবার চুয়াল্লিশটি কুমিল্লার ও অপর দুটি পরিবার ফেনী জেলার। চেক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিআরটিএ এর পরিচালক Masud Alam, highway police super Mohammad Shahinul Islam, bus মালিক সমিতির সভাপতি অধ্যক্ষ কবির আহমেদ সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানের শুরুতে বিআরটি এর ক্ষতিপূরণ কার্যক্রম সম্পর্কিত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এ সময় অতিথিরা বলেন, সড়ক দুর্ঘটনা এড়িয়ে চলি, নিরাপদ জীবন গড়ি, সড়কে সাবধানে গাড়ি চালান ও পরিবারের নিরাপত্তায় নিজেকে সাবধানে রাখার আহ্বান জানান।
আজকে যারা এখানে আসছে আমাদের ক্ষতিগ্রস্ত পরিবার, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মারা, বোনেরা, ভাইয়েরা, আপনাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেই ক্ষতি পূরণ করবার কোনো ক্ষমতা আমাদের নাই, আমাদের সরকারেরও নাই, আমাদেরও নাই, এবং এই এই ক্ষতি পূরণীয় হবে না এবং এর ক্ষতিপূরণও নয়। এবং আমি মনে করি এটা এটা আপনাদের জন্য অনুদানও নয়, এটা সরকার কর্তৃক স্বীকৃত আপনার সাথে সহমর্মী হওয়া, আপনার সাথে আপনার কষ্টটার সাথে একটু শেয়ার করা, আপনার কষ্টটার সাথে একটু শেয়ার করা, অর্থাৎ আমরা সহমর্মী হব, আমরা এমপ্যাথেটিক, আমরা সিম্প্যাথি না, আমরা এমপ্যাথি, এবং এই এমপ্যাথিতে আমরা কাজ করব।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।